মালদা মুর্শিদাবাদের পর কলকাতার মহেশতলায় দুই গোষ্ঠীর সংঘর্ষের ছবি সামনে এসেছিল। মহেশতলার গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় ধর্মীয় ভাবাবেগের আঘাত, এই অভিযোগ এনে পথে নেমেছে রাজ্যের বিরোধী দল বিজেপি। আজ ভাটপাড়ার পানপুর মোড় থেকে মাথায় তুলসী গাছ নিয়ে এক অভিনব বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। মাথায় তুলসী গাছ নিয়ে পদযাত্রা অংশ নেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, অন্যান্যরা। প্রসঙ্গত, মহেশতলার ঘটনার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার দলের বিধায়কদের নিয়ে বিধানসভায় মাথায় তুলসী গাছ নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। তারপরেই আজ ব্যারাকপুর লোকসভায় কর্মসূচি আয়োজন করা হলো। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, যেভাবে মহেশতলায় হিন্দুদের উপর আক্রমণ করা হলো, সে বিশেষ সম্প্রদায়কে প্রশ্রয় দিচ্ছে রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস।
তুলসী গাছ মাথায় নিয়ে মিছিল কেন করছে?
দেখুন, পশ্চিম বাংলা সনাতনকে নষ্ট করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় জেহাদিরা যেভাবে বাংলায় হিন্দু, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করছে, আর কিছু অসভ্য বর্বর যারা লোক আছে তারা হিন্দুদের মধ্যে ভাগ করার চেষ্টা করছে। তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদেরকে উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোকের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা নেমেছি।
অর্জুন সিং মাথায় তুলসী গাছ নিয়ে মিছিল, এটা তো অভিনব।
কোনো অভিনবের ব্যাপার নেই। হিন্দুকে বাঁচাবার জন্যে আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।